পটুয়াখালীর বাউফলে সুবিধাবঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয়েছে সরকারি অনুদানের চেক। সোমবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে এক চেক তুলে দেন ইউএনও আমিনুল ইসলাম। এ উদ্যোগের আওতায় রাজাপুর বালিকা মাদ্রাসার ২০ জন ছাত্রী পেয়েছেন ৫,০০০ টাকা করে। শিক্ষার্থীরা বলছেন, এ সহায়তা তাদের লেখাপড়ায় বড় ভূমিকা রাখবে। সবুজ সরকারের রিপোর্ট। পটুয়াখালীর বাউফলের সুবিধাবঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের অনুদানের চেক বিতরণ করা হয়েছে। সেকেন্ডারি এডুকেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম আওতায় Performance Based Grants for Secondary Institution স্কিমে সহায়তা প্রদান করা হয়। সোমবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে চেক তুলে দেন প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা একাডেমির সুপারভাইজার মোহাম্মদ নূর নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজাপুর বালিকা দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ আজহার উদ্দিন। অনুদান হিসেবে প্রত্যেক শিক্ষার্থী পেয়েছেন ৫,০০০ টাকা করে। রাজাপুর বালিকা দাখিল মাদ্রাসার ২০ জন সুবিধা বঞ্চিতদের মেধাবী ছাত্রী এই অনুদান পেয়েছেন, যার মোট পরিমাণ ১ লাখ টাকা। অনুদান গ্রহণকারী দশম শ্রেণীর ছাত্রী মাহি আক্তার বলেন,
এই টাকাটা পেয়ে আমি অনেক আনন্দ পেয়েছি এবং আমার অনেক উপকার হয়েছে, কারণ আমাদের পরিবার এর গরিব হওয়ার কারণে আমরা অনেক বই কিনতে পারি না, যেটা আমাদের প্রয়োজন, তার জন্য আমরা সুশিক্ষা নিতে পারি না। এই টাকাটা পেয়ে আমরা সেই জরুরি বই কিনতে পারবো এবং সুশিক্ষা নিতে পারবো এবং আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবো।
এই টাকাটা দিয়ে আমি প্রয়োজনীয় বই কিনতে পারবো। আমাদের পরিবার আর্থিকভাবে দুর্বল, বই খাতা কেনা অনেক সময় কঠিন হয়ে যায়। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই ধরনের আর্থিক সহায়তা শিক্ষার্থীদের পড়াশোনায় উৎসাহ যোগাবে।
রেজাল্ট দিয়েছে, বৃত্তির রেজাল্ট। আমাদের মাদ্রাসা বরিশাল বিভাগে মেয়েদের মধ্যে তৃতীয় হয়েছে আমাদের মাদ্রাসা থেকে স্যার সুমাইয়া আক্তার। কাজেই আমরা আল্লাহর কাছে আরো ভালো ভালো করতে পারি, এজন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করছি।
বিশেষ অতিথি মোহাম্মদ আজহার উদ্দিন জানান, শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা দিতে শিক্ষকরা নিরলসভাবে কাজ করছেন। অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, অভিভাবক, সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
বেশি ভালো কাজে ইনভলভ থাকবে তত তোমাদের ভবিষ্যৎটা তত বেশি মসৃণ হবে এবং ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে। কাজে আমার রিকোয়েস্ট হচ্ছে এইটুকুই, তোমরা পড়াশোনা করবে, সামাজিক যে মূল্যবোধগুলো রয়েছে সেগুলো বজায় রাখবে।